দীর্ঘদিনের লড়াই, টানা প্রায় 8 বছর পর উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের জট কেটে গেল অবশেষে। 1452টি পদে নিয়োগে সবুজ সংকেত দিল কলকাতা হাইকোর্ট। মেধা তালিকা থেকে বাদ পড়া 1463 জনকে যুক্ত করে নতুন মেধা তালিকা প্রকাশ করতে হবে। 4 সপ্তাহের মধ্যে প্রকাশ করতে হবে মেধা তালিকা। পরের 4 সপ্তাহের মধ্যে প্রয়োজনীয় কাউন্সেলিং করে সুপারিশপত্র দেবে স্কুল সার্ভিস কমিশন। এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। এর ফলে প্রায় 8 বছরের নিয়োগ জট কেটে গেল।
আজকে মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে যে স্কুল সার্ভিস কমিশন উচ্চ প্রাথমিকের মামলায় যে আফটার ইন্টারভিউ OMR sheet reassess করে যে 1463 জনকে বাতিল করেছিল, স্কুল সার্ভিস কমিশনের এই ডিসিশনটি, এই সিদ্ধান্তটি ভুল ছিল এবং সেই ভুলটিকে রেকটিফাই করে মহামান্য বিচারপতি নির্দেশ দিয়েছেন যে 1463 জনকে আফটার ইন্টারভিউ OMR sheet reassess করে তাদের বাতিল করা হয়েছিল, মেরিট লিস্টের বাইরে রাখা হয়েছিল, তাদের মেরিট লিস্টে আবার ইনক্লুড করতে হবে। ইনক্লুড করে টোটাল 14,052 জনের তাদের প্রত্যেককে মেরিট লিস্টে রেখে তাদের প্রত্যেককে কাউন্সিলিং করাতে হবে। অর্থাৎ যে মেরিট লিস্টটি ছিল, স্কুল সার্ভিস কমিশন যে মেরিট লিস্ট বা 1463 জনকে বাতিল করে প্রকাশ করেছিল সেটি ভুল ছিল। এই 1463 জনকে ইনক্লুড করে নতুন করে মেরিট লিস্ট দিয়ে তাদের আবার কাউন্সিলিং করাতে হবে 4 সপ্তাহের মধ্যে। 4 সপ্তাহের মধ্যে মেরিট লিস্ট এবং তার পরবর্তী 4 সপ্তাহের মধ্যে কাউন্সিলিং। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে ডিসিশন, আগেও যেমন ওরা ভুল করেছিল, এই আপার প্রাইমারি ক্ষেত্রে আবার ভুল করেছিল, সেটা প্রমাণিত হলো যে 1463 জনকে বাতিল করেছিল, শুভঙ্কর সহ এই 1463 জনকে তাদের প্রত্যেককে আবার মেরিট লিস্টে ইনক্লুড করতে হবে।
প্রায় 10 বছর ধরে মামলা চলেছে, এবার কি জট কাটলো নাকি আবার সুপ্রিম কোর্টেও যেতে পারে?
দেখুন, মেরিট লিস্ট প্রকাশ না হলে ততক্ষণ বলা সম্ভব নয়। যদি কেউ বঞ্চিত হয় নিশ্চিতভাবেই তাহলে উচ্চতর ফোরামে যাবে, কিন্তু নিশ্চিতভাবে যতক্ষণ পর্যন্ত, কারণ মেরিট লিস্ট প্রকাশ করতে বলেছে আদালত, মেরিট লিস্ট প্রকাশ করতে বলেছে, সেই মেরিট লিস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যেটা বারবার বলেছি যে স্কুল সার্ভিস কমিশনের যে কন্ডাক্ট, সেটা যে বারবার ভুল হয়, সেটা এর আগে এই মেরিট লিস্ট বাতিল হয়েছিল, বিচারপতি মৌসুমী ভট্টাচার্য গোটা মেরিট লিস্ট বাতিল করেছিলেন। সেই বাতিল হয়ে যাওয়ার পরে আবার নতুন করে যে মেরিট লিস্ট দেয় সেখানেও তারা ভুল করে এবং সেটা আজকে আবার প্রমাণিত হলো যে স্কুল সার্ভিস কমিশন আবারও ভুল করেছে। তাই 1463 জনকে যারা বাতিল করেছিল তাদের ইনক্লুড করে আবার নতুন করে মেরিট লিস্ট দিতে হবে, প্যানেল দেবে, তারপরে দেখব, তারপরে তার পরবর্তী 4 সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করতে হবে। যদি ভুল করে নিশ্চিতভাবেই উচ্চতর ফোরামে যাওয়ার নিশ্চিতভাবে অধিকার রয়েছে।
14,052 জনের মেধা তালিকা প্রকাশ করেছিল কমিশন। OMR sheet পুনর্মূল্যায়ন করে 1463 জনকে বাদ দিয়ে দেওয়া হয়। শুধুমাত্র নিয়োগপত্র দেওয়া বাকি রইল যোগ্য চাকরি প্রার্থীদের। Bureau report, Oneindia Bangla.